ছোট্টবেলার স্মৃতিগুলো যখন পড়ে মনে, একলা একা কাঁদি আমি বসি।
জীবনে যদি কেটে যাওয়া কোনো কিছু ফেরত পাওয়া যেত, বরাবরই আমি আমার সোনালি কাটানো সেই শৈশবটাকে ফিরে পেতে চাইতাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তামান্না ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার আজকের নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। বরাবরের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা একটু অন্যরকম, একটু আনন্দময়, সেটা আপনাদের জন্য না হলেও আমার জন্য ছিল। এইখানে সকালবেলা উঠেই দেখলাম তারা সবাই মিলে বাসায় একটা পেঁয়াজ ফল গাছ আছে, এখান থেকে পেঁয়াজ ফল পাড়ছিল। সবাই বলতে আমার সব কাজিনরা। সরি, এটা ঠিক সকালবেলা না, দুপুর 12টার দিকের কাহিনী। তো সবাই নিচে দাঁড়িয়ে আছে, একটা একটা করে পড়ছে, কার আগে কে কোনটা নিবে, এ নিয়ে অনেক হাসাহাসি হচ্ছে। দেখুন পেঁয়াজ ফলগুলো কিন্তু অনেক বড় ছিল, খেতেও প্রচুর মিষ্টি। আর এইদিকে রান্না বাড়া হচ্ছে, রান্না বাড়া বসিয়ে দেওয়া হয়েছে। আর যেহেতু আমরা সবাই একসাথে হয়েছি, আজকে সবাই একসাথে খাবো খাবার, এর জন্য ভাতের পাতিলাটাও দেখতে পারবেন। দেখুন কত বড়, ক্যামেরায় কতখানি দেখা যাচ্ছে ঠিক বলতে পারি না, কিন্তু বিশাল বড় পাতিলার মধ্যে লাকড়ির চুলায় ভাত বসানো হচ্ছে। আর সব রান্নাও চলছে এখানে সব ধরনের। আর আমরা এত বড় ফ্যামিলি, যখন সবাই একসাথে হই মানে অনেক খাবার লাগে। এই খাবারটা আমাদের দুপুরে রাত্রে শেষ হয়ে যাবে। আর আমার আগের ভিডিওগুলোতে দেখেছেন যে আমরা ফ্যামিলি মেম্বার এত বেশি, মানে আমার বাবার বাসায়, যে কোথাও যদি একসাথে যাই একটা আস্ত বাস আমাদের লেগে যাবে, সব কাজিনরা, চাচা চাচি, চাচাতো ভাই বোন সবাই মিলে। এইদিকে আমরা আমাদের বাগান বাড়িতে একটা গাছ, মিঠা আম গাছ ছিল, সেখান থেকে আম পেড়ে নিয়ে আসলাম। এখনও এখানে আম আছে। আর গাছ থেকে পানি ফল পেড়ে নিয়ে এসেছে, সেটাও খাচ্ছি। আর এইদিকে রান্না বাড়া শেষ, পোলাও রান্না করা হয়েছে, ভাত, রুই মাছ দুই পেঁয়াজু করা হয়েছে, গরুর মাংস, পাতলা ডাল, সাথে চিংড়ি মাছ দিয়ে করল্লা ভাজি আর দই। এগুলা ছিল আজকে আমাদের খাবারের তালিকায়। সত্যি যখন আমরা সবাই একসাথে হই তখন যেন অন্যরকম একটা শান্তি অনুভব হয়। ওইটা যখন একা বাসায় যাই, বাবার বাসায় যাই, একা থাকি, তখন ওই আনন্দটা লাগে না, ভালো লাগে না। সবাই মিলে এত আনন্দ উল্লাস, তার মধ্যে অনেক আড্ডা চলছিল, অনেক কথাবার্তা চলছিল।
পরে শেষে আমরা খাবার দাবার শেষ করে এখন বাইরে চলে এসেছি। এই পাশেও যে বাগান বাড়ি যে বললাম ওইখানে চলে এসেছি। আর আমার আগের ভিডিওতে কিন্তু এখানকার পুরো ক্লিপটা নিয়েছি, আমার শৈশব কাটানো জায়গাটা আপনাদের সাথে শেয়ার করেছি। যারা এখনও দেখেননি আমার চ্যানেলের মধ্যে গেলেই দেখতে পারবেন। মাঝে মাঝে খুব আফসোস হয় নিজের হারিয়ে যাওয়া জীবনের সোনালি অতীতের জন্য, মানে শৈশবটার জন্য। শৈশবটা খুবই সুন্দর ছিল। আসলে মানুষের পুরো জীবনের মধ্যে আমার মনে হয় শৈশবটাই সবচাইতে বেশি সুন্দর। এই শৈশবে থাকে না মানুষের জীবনে কোনো টেনশন, কে কালো মুখ করলো, কে কি বললো, কে আমাকে নিয়ে কি সমালোচনা করলো, কোনো চিন্তা ভাবনা নেই। খাবার দাবার খাও, পড়াশোনা করো, খেলাধুলা, আনন্দ উল্লাস, এভাবেই শৈশব কেটে যায়। যাই হোক, এখানে আমরা সবাই একসাথে যেহেতু হয়েছি, বললাম এখন তো আর দৌড়াদৌড়ি করা সম্ভব না, সবাই অনেক বয়সও হয়েছে, বড় হয়েছে, তো তাদের বায়না ছিল আমরা কিছু করি। ওইখানে বসে বসে আমরা গানের কলি খেলছিলাম। যেহেতু অনেক দিন পরে সবাই একসাথে হয়েছি, তাই তো আনন্দের কোনো কমতি ছিল না। এদিকে এখানে আড্ডা শেষ করে তারপরে সন্ধ্যাবেলা নাস্তা করছিলাম। সন্ধ্যার নাস্তা আজকে বাইরের খাবার ছিল, ফুচকা, চটপটি এইগুলা ছিল, সবাই একসাথে খাবো আর কি। সত্যি বলতে আজকের দিনটা খুব সুন্দর কেটেছে, মানে কতদিন পরে যে এত সুন্দর একটা দিন কাটিয়েছি আমি ঠিক বলতে পারবো না। আর অনেক ধরনের আনন্দ করেছি, কিন্তু সবকিছু ক্যামেরা বন্দি করতে পারলাম না। যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর অনেকেই ক্যামেরার সামনে আসতে চায় না, তো তাদের আমি ক্যামেরার সামনে আনিও নি। আর অনেক এর জন্য আর কি অনেক সময়গুলো ক্যামেরা বন্দিও করতে পারিনি, আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। কারণ আমার কথা হচ্ছে যে বা যারা ক্যামেরার সামনে আসতে চায় না তাদের আমি কি জন্য আনবো আমার ক্যামেরার সামনে, কোনো প্রয়োজন নেই। তো এই ছিল আমার আজকের ছোট একটি ভিডিও, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। এই ভিডিওটা এই পর্যন্তই, আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।